আজকে কিন্তু ভাবি এই যে জালি কুমড়ো দিয়ে রুই মাছের ঝোল তরকারি রান্না করে দেখাচ্ছে। দেখুন এই যে মিহি করে কেটে নেওয়া ঝরঝরে আলু কুচি এই যে দিয়ে দেওয়া হলো।
ও আর মা
ভাবি কি করতাছুন রোজা রমজানের দিন?
কমাই গেছে। তরকারি রান্নার লাগিয়া কইছিলাম একটা জালি কুমড়া তুলি।
বাহ, এ সুন্দর কুমড় হয়েছে গো, অসময়ের কুমড় গো। দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে বাবির গাছে দেখুন কত সুন্দর সুন্দর কুমড় ধরছে। এ এ গো ভাবি, কুমড় তো কতটি বাতি হয়ে গেছে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, অন কি এটি তুলমু না বাতি তুলমু?
এই যে দেখুন, আহ দর্শকদের যে কুমড় রান্না করলে রান্না করে দেখালে খেলে মজা বেশি, সেই কুমড়ই তুলবেন।
অন এটা কি নষ্ট হয়ে যাব?
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, রমজান উপলক্ষে ভাবি কিন্তু আজকে আপনাদেরকে ইফতারিতে বেশ মজার মজার আইটেম করে দেখাবে। আমরা কিন্তু চলে এসেছি আমাদের ভাবির কাছে।
আরে
দেখুন ভাবির এই যে কুমড়ো গাছে কত কুমড় হয়েছে, দেখুন। এই যে দেখুন আপনাদের দেখায়, আসলেই ভাবির বাড়ির কাছেই এই যে সুন্দর সুন্দর দেখুন বাগান করছে।
এই তুলি, এটাই তুলি। সিরা ক
এই যে ভাবি কুমড় উঠাইতেছে গাছ থেকে। বাহ, এই দেখুন
কুমড় তুললাম, জালি কুমড়া। এটা রুই মাছ দিয়ে রান্না,
ভাবি, তাহলে জালি কুমড়া দিয়ে কি রান্না করবেন?
জালি কুমড়া দিয়া রুই মাছ দিয়ে রান্না।
দেখুন ভাবি কিন্তু আজকে জালি কুমড় দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি মজার মজার রেসিপি। তারও ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু আমরা রমজান উপলক্ষে গ্রাম বাংলার ইফতার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমাদের ভাবি আপনাদের ইফতারির জন্য মজার মজার রেসিপি রান্না করে দেখাবে। ভাবি, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাবেন?
হ্যাঁ, এই যে জালি কুমড়া দিয়া রুই মাছ দিয়ে রান্না,
জালি কুমড়া দিয়ে রুই মাছের তরকারি। বাহ প্রিয় ভিউয়ার্স, এই যে ভাবি কিন্তু কিছুক্ষণ আগে তার নিজের বাগান থেকে সুন্দর একটি জালি কুমড়া তুলে নিয়ে আসছে। এই যে দেখুন আপনাদের দেখাই, একদম কচি একটি জালি কুমড়া।
জালি কুমড়া দিয়া রুই মাছ দিয়ে।
আর এই জালি কুমড়া দিয়ে কিন্তু আপনাদের রুই মাছ দিয়ে ভাবি রান্না করে দেখাবে। এবং এছাড়াও রয়েছে আরো মজাদার রেসিপি। এই যে দেখুন ভাবি কিন্তু এই যে রুই মাছের টুকরাগুলো একদম সুন্দর করে আপনার এই যে লবণ দিয়ে একদম ক্লিয়ার করে পরিষ্কার করে নিচ্ছে।
আমরা রান্তাছি না করছে না।
বাহ ভাবি, কি কি দিলেন?
হ্যাঁ, এই যে একটু পেঁয়াজ জিরা বাটা দিলাম মাছ।
পেঁয়াজ বাটা, জিরা বাটা সব, হ্যাঁ এটা একসাথে আপনি এখন মিক্সড করে নেওয়া হবে।
ফ্রিজটা ভরা এই যে খাইতাছি আল্লাহ কি
হ্যাঁ, এই যে আরো দেওয়া হচ্ছে আপনার দেখুন এই যে কাঁচামরিচ বেটে কিন্তু ভাবি এই যে রেখে দিয়েছে বাটিতে।
মশলা।
সকল প্রকার মশলাই দেখুন একসাথে আপনারা বাটিতে সুন্দর করে আপনার গুছিয়ে নিচ্ছে। আর এগুলি প্রথমে কিন্তু আপনার এই যে আরো বেসন, এটা কি আপনার বাজি করে নেবেন?
হ্যাঁ,
এই দেখুন মাছগুলো বাজি করা হবে, এর জন্য দেখুন আরো কিছুক্ষণ বেসন দেওয়া হলো।
আমার মাইয়া আছে,
এই যে প্রিয় ভিউয়ার্স, মাছগুলো আপনার সুন্দর করে মশলার সাথে মিক্স করে নেওয়ার পর এই যে এখন কিন্তু এই যে ভেজে নেওয়া হবে। আর এর জন্য এই যে দেখুন তাওয়ায় কিন্তু ভাবি তেল দিয়ে দিচ্ছে।
তেল দিলাম।
আর এই যে এখন মশলা মাখানো মাছ, হ্যাঁ এই যে দেখুন মশলা মাখানো মাছ আপনার এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর এই মাছ দিয়ে কিন্তু একদম জালি কুমড়া তরকারি রান্না করে আপনাদের দেখানো হবে। এটা কিন্তু খুবই মজাদার একটি রেসিপি। প্রিয় ভিউয়ার্স, চাইলে কিন্তু ভাবির মতো করে এভাবে আপনার জালি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে মজাদার এই রেসিপি রান্না করে খেতে পারেন। আমরা কিন্তু আপনার ইফতারের জন্য মজাদার এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। ভাবি মাছ তো ভাজা ভাজা হয়ে গেল। হ্যাঁ এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু ওই যে মাছগুলো আপনার ভেজে নেওয়া হলো। আর এখন আপনাদের সেই জালি কুমড়া এখন কাটা হবে সুন্দর করে দেখুন। এই যে
সাইকেলের হাওয়া না, সাইকেল নিয়ে পোলা কই করতেছে আল্লাহ।
বাহ, এই যে দেখুন আমি কিন্তু একদম সম্পূর্ণ কুমড়ো এই যে কেটে নিচ্ছে।
এটা অনেকে আবার চাল কুমড়ো বলে থাকে কিন্তু ভাবি, চাল কুমড়ো, জালি কুমড়ো, আহ চালে তুললে চাল কুমড়া আর এলে জালি কুমড়া।
হ্যাঁ, চালে তুলে দিলে চাল কুমড়া। হ্যাঁ, আমি জাংলাই দিছি, ওখানে হইছে জালি কুমড়া।
এই যে দেখুন এদিকে কিন্তু মাছ ভাজি শেষ। হ্যাঁ, আর এই রুই মাছের টুকরা দিয়ে কিন্তু আপনাদের এই জালি কুমড়া রান্না করে দেখানো হবে। এর জন্য কিন্তু ভাবি এই যে মাছগুলো একদম ভালো করে দেখুন মচমচে ভেজে নিল।
আমার চালে তুলা তো বাউ নাই।
ভাবি এটা একদম ছোট ছোট করে পিস পিস করে কাটতেছেন।
হুম,
হ্যাঁ, এই যে দেখুন ভাবি কিন্তু একদম এই যে কুমড়ার টুকরো গুলো একদম ছোট করে নিচ্ছে।
হ্যাঁ,
বাহ, এই যে কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ কুমড়ো এই যে কেটে নেওয়া হলো।
এখন পেঁয়াজ কলি, পেঁয়াজ বাটা আর কই
এখন পেঁয়াজ কুচি করা হবে। হ্যাঁ, এই যে আপনার পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে।
একটু ডর নাই,
এই যে দেখুন পেঁয়াজগুলো কিন্তু এখন একদম সুন্দর করে এই যে কুচি করে নেওয়া হচ্ছে।
কুচি করতেছি।
মাছগুলো ভাজা হচ্ছে, মাছ ভাজা খাবো,
এই যে আপনার মাছ ভাজি এই যে হয়ে গেছে, আর এখন এটাকে এই যে নামানো হলো।
দাদি খাবো, আমার ভাই খাবো, আমার মা খাবো, আমার দাদা খাবো, দাদি
বাড়ি
এই যে আপনার এখন কিন্তু সেই কুচি করা পেঁয়াজগুলো এই যে এখন আপনার ভালো করে ভেজে নেওয়া হবে। হ্যাঁ, মাটির চুলায় প্রিয় ভিউয়ার্স, রমজানের দিন রান্না করা কিন্তু অনেক কষ্টের, প্রচন্ড ধোঁয়া দেখুন, আপনাদের কি বলবো। আর যারা মাটির চুলায় রান্না করেন তারা জানেন এটা আসলে কতটা আসলে কষ্টকর মাটির চুলায় রান্না করা। একটা জিনিস আছে, মাটির চুলায় রান্না করলে রান্নাটা কিন্তু একটু মজা হয়। এর জন্যই কিন্তু আমাদের গ্রামীণ যারা মহিলারা আছে তারা কিন্তু মাটির চুলায় রান্না বান্না করে থাকে। এই যে দেখুন এদিকে কিন্তু ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে আপনার তেল, আর তেলের সাথে কিন্তু এটা আরো ভালো করে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে।
জিরা বাটা, আর পেঁয়াজ আর রসুন।
জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই যে দেখুন এখন একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
দেখুন একদম সবকিছু কিন্তু এই যে মশলা, বাটা মশলা, তার সাথে এই যে পেঁয়াজ কুচি একদম ভালো করে তেলের সাথে এই যে ভেজে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর করে একদম লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখুন এখন আরো এই যে পানি দিয়ে দেওয়া হলো, হ্যাঁ, এটা ভালো করে যেন মশলাটা কষানো হয়।
লবণ,
আর এই যে এখন আরো দেওয়া হচ্ছে এই যে আপনার হালকা পরিমাণ হলুদের গুঁড়া, আর তার সাথে
হলুদ হালকা, হালকা মরিচের গুঁড়া, মিষ্টি মিষ্টি লাগবে লবণ। রমজান দিন না টেস্ট করবার না তো বেশি হইলো না কম হইলো।
এই যে দেখুন সকল ধরনের মশলা দিয়ে এটাকে এখন ভালো করে একদম কষানো হবে।
কষাবো,
আর এরপরেই কিন্তু আপনার এখানে সবজিগুলো মানে কুমড়ো, সেই কুমড়োর টুকরোগুলো দিয়ে দেওয়া হবে।
সবজিগুলো দিয়ে দিন।
তারপর মাছ দিলে কিন্তু রান্না হয়ে যাবে জালি কুমড়ো দিয়ে মজাদার আর রুই মাছের ঝোল তরকারি রান্না। ভাবে একদম কষানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার কষানো হয়ে গেছে।
হ্যাঁ, তরকারি দিয়ে দিই।
আর এখন এই যে দেখুন কুমড়োগুলো কিন্তু ভালো করে এই যে ধৌত করে নেওয়া হচ্ছে।
এখন জালি কুমড়া দিয়ে দিন।
আর এখন এই যে কুমড়োগুলো দিয়ে দেওয়া হবে।
তরতাজা নিজের গাছে জালি কুমড়া, সার বিষ নাই, কোনো ফরমালিন নাই। রমজান মাস
ইফতার ইফতারের স্পেশাল হ্যাঁ
স্পেশাল একটা তরকারি।
আইটেম। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজার মজার রেসিপি দেখাই। এই যে আজকে কিন্তু ভাবি এই যে জালি কুমড়ো দিয়ে রুই মাছের ঝোল তরকারি রান্না করে দেখাচ্ছে। দেখুন এই যে কুমড়োটা এই যে দিয়ে দিল, এখন মশলার সাথে ভালো করে একদম মিক্সড করে নেওয়া হচ্ছে। দেখুন
আরেক তরকারি এমনি জ্বলতাছে।
এই যে বাহ ভাবি, তাহলে এখন কি রান্না করতেছেন?
হুম, আলু বলি মাছ ভাজি করবো আলু দিয়া।
আলু দিয়া মাছ ভাজি।
হ্যাঁ,
বাহ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, ভাবি কিন্তু এখন এই যে আলুগুলো দেখুন একদম কুচি কুচি করে পলে নিচ্ছে, আর এই আলু কুচি দিয়ে মাছ ভাজি করবে।
আলুও ভাজি করবো, মাছও ভাজি করবো।
বাহ, এই যে দেখুন এগুলি দিয়ে কিন্তু এই যে মাছ ভাজি আলু দিয়ে কিন্তু আপনার মুড়ি দিয়েও কিন্তু মাখিয়ে খাওয়া যায় ইফতারের সময়। ভাবি কিন্তু সেই পদ্ধতিতে কিন্তু এই যে আলু ও মাছ ভাজি করছে। এই যে আপনাদের করে দেখাচ্ছে, দেখুন আলুগুলো কিন্তু একদম ভালো করে এই যে কুচি কুচি করে নিচ্ছে।
মাংনা দিলে সবাই খায়।
আহ এই যে দেখুন একদম মিহি করে কিন্তু আপনার আলুগুলো কুচি করে নিচ্ছে। আহ এটা দিয়ে কিন্তু মাছ ভাজি করবে, যেটা বলা হয় আহ অনেক মজা হয় মসমসে মাছ ভাজি, তার সাথে কিন্তু এই আলু ভাজি। হ্যাঁ
হুম, চিন্তা ভাবনা করে দেখলাম তরকারি খাই।
আহ ভাবি, এই যে আপনার কুমড়ো তো একদম একদম সিদ্ধ হয়ে গেছে প্রায়।
হুম,
হ্যাঁ
পানি দিছি না তো,
এই যে দেখুন কত একদম সুন্দর করে কষানো হচ্ছে মশলার সাথে এই যে কুমড়োগুলো দেখুন। আর এটাকে এখন কিছু পরিমাণে পানি দিয়ে ভালো করে কিন্তু সিদ্ধ করে নেওয়া হবে। আর এরপরেই মাছের সেই ভেজে নেওয়া মাছের টুকরোগুলো দিলেই কিন্তু
সিদ্ধ হয়ে গেছে, একটু পানি দিই, বাড়ি খাওয়া।
এই যে দেখুন আর কিছু পরিমাণে পানি দেওয়া হলো, আর এটাকে আর একটু ভালো করে সিদ্ধ করা হবে। এই যে একদম ভেজে নেওয়া রুই মাছ দিয়ে কিন্তু একদম মজাদার একটি কুমড়ো তরকারি, কুমড়োর ঝোল তরকারি আপনাদেরকে রান্না করে দেখানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, রোজা রমজানের দিন চাইলে এভাবে কিন্তু আপনারা ইফতারিতে এ ধরনের কুমড়োর ঝোল তরকারি রান্না করে খেতে পারেন, একদম মরিচ বা ঝাল কম দিয়ে।
মরিচ কম দিয়া, হ্যাঁ ঝাল কম দিয়া, রমজানের দিন দিয়া
যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু এ ধরনের রেসিপি রান্না করে খেতে পারেন।
আমরা এটার মধ্যে মরিচ কম দিছি।
এই যে দেখুন এখন কিন্তু আপনার আলু কুচিগুলো একদম সুন্দর করে ভালো করে আঠা ছাড়ানো হচ্ছে। হ্যাঁ এই যে আঠা ছাড়ানো হচ্ছে দেখুন। বাহ ভাবি, আপনার কুমড়ো তরকারি তো হয়ে গেছে।
হুম, হয়ে গেছে,
হ্যাঁ এই যে দেখুন কুমড়ো তরকারি হয়ে গেছে। আর এদিকে ভাবি কিন্তু রোজা রেখে কিন্তু আজকে একদম অলস হয়ে গেছে। এই যে প্রিয় ভিউয়ার্স, আহ নামানো হয়ে গেল আজকের রুই মাছ দিয়ে কুমড়ো ঝোল।
সময় নাই। উগনা বাড়ি আছেন, বালা আছেন।
ময়লা দে মুস্তা দিতাছি।
এই যে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, এখন দেওয়া হচ্ছে মরিচ কুচি, সব একসাথে একদম তেলে একদম ভেজে নেওয়া হচ্ছে।
আর এখন এই যে মিহি করে কেটে নেওয়া ঝরঝরে আলু কুচি এই যে দিয়ে দেওয়া হলো।
লবণ
লবণ, এই যে দেখুন কিছু পরিমাণে লবণ দিয়ে দেওয়া হচ্ছে।
আর একটু
হুম, এই যে আলুটা দেখুন ভালো করে আপনার ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
দিবে দি। হ্যাঁ,
একদম মচমচে ভাজা করা হবে ভাবি। হ্যাঁ, একদম মচমচে দেখুন ভেজে নেওয়া হচ্ছে আলু কুচিগুলো। আর এখানে কিন্তু আপনার মাছ, আলু দিয়ে মাছ ভাজি, দেখুন এটা কিন্তু অনেক মজাদার এবং মুখরোচক একটি রান্না প্রিয় ভিউয়ার্স। আর ইফতারিতে এর সাথে কিছু পরিমাণ মুড়ি নিয়ে আলু দিয়ে মাছ ভাজি, আহ এটা কিন্তু একদম কি বলবো মুখরোচক একটি রেসিপি।
মুড়ি আইনা সাজায় দেয় দিল।
একদম মচমচে ঝরঝরে ভেজে নেওয়া হচ্ছে। বাহ, দেখুন ভাবি কিন্তু এর একদম ভাজা ভাজা করার জন্য দেখুন বারবার তেল দিচ্ছে যেন একদম মচমচে ভাজি হয়। এই যে দেখুন আহ শেষ হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন মচমচে আলু ভাজি, এটা দিয়ে মুড়ি দিয়ে প্রিয় ভিউয়ার্স আলু ভাজি সাথে কিছু পরিমাণ মুড়ি আর মাছ ভাজা, এভাবে কিন্তু চাইলে আপনারা ইফতারি করতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয়।
সুন্দর একটা জায়গা কাটি।
এই যে আপনার পাঙ্ঘাস মাছগুলো ভাজি করার জন্য কিছু পরিমাণে লবণ ছিটিয়ে দিল ভাবি।
হুম, বাটা মশলা দিব,
আর এখন এখানে দেওয়া হবে বাটা মশলা, এই যে আর এটা হলো মরিচ বাটা, দেখুন মরিচ বাটা দেওয়া হলো কিছু পরিমাণে। আর এখন দেওয়া হবে গুঁড়া মশলা।
হলুদ হলুদ দি, আর গুঁড়া মশলা দিব না।
এই যে প্রিয় ভিউয়ার্স, মাছের টুকরাগুলো কিন্তু এখন দেখুন তেলের সাথে একদম ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
গাইকে মাছ ভাজি গান গাইতে
হ্যাঁ, মাছ ভাজি গান তো গাইবে, কারণ আমরা তো এটা উলট পালট করে দিতেছেন না, এর জন্যই গান গাইতেছে।
রোজার দিন আমার আজকে খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে না,
হম এই যে দেখুন একদম ভাবি কিন্তু প্রায় প্রত্যেকটি মাছ ভাজি সুন্দর করে উলট পালট করে দিচ্ছে।
এবার ওরা বলতেছে না। এডি তো তেল
এই যে মাছ ভাজি শেষ হয়ে গেল, আর এখন এই যে আলু ভাজিগুলো দিয়ে দিল।
এটির মধ্যে আলু দিয়ে দিলাম।
আর এই সব কিছু কিন্তু মুড়ির সাথে আপনার মাখা মাখা করে মাখানো হবে ইফতারিতে। দেখুন, চাইলে এভাবে মাছ ও আলু ভাজি করে আপনারা ইফতারি তৈরি করতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয়। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু ভাবি মজার মজার দুইটি রেসিপি আপনাদের রান্না করে দেখালো। ইফতারির জন্য রান্না করে দেখালো মাছ দিয়ে আলু ভাজি, আর তার সাথে রয়েছে আপনার জালি কুমড়া দিয়ে রুই মাছের তরকারি। প্রিয় ভিউয়ার্স, রমজান উপলক্ষে ভাবির হাতের আজকের এই রেসিপিগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা কিন্তু এই রমজানি স্পেশাল প্রতিদিন কিন্তু মজার মজার ইফতারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখে জানিয়ে দেবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। হয়ে গেল ঝটফট আজকের আলু দিয়ে মাছ ভাজি।
কেমন হবো
তাহলে ভাবি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
আগামী আরেকদিন।